বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ি আবারও ফিরেছে নতুন আঙ্গিকে। 2 দশক পরে 24 সেপ্টেম্বর থেকে শুরু হয় দেশের 64টি জেলার 19টি কেন্দ্রে আঞ্চলিক পর্যায়ের বাছাই পর্ব। আজ অডিশনের পঞ্চম দিন। শিশু কিশোরদের শিল্পী হয়ে ওঠার স্বপ্নে মুখর বিটিভি প্রাঙ্গণ। বিস্তারিত জানাচ্ছেন শবনা স্মৃতি।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির প্রাথমিক বাছাই পর্বের আজ পঞ্চম দিন। দীর্ঘদিন পর দেশের শিশু কিশোরদের প্রতিভা বিকাশের সুযোগ করে দিতে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে অনুষ্ঠানটি। প্রতিযোগীরা নিজ নিজ অঞ্চলে সকাল থেকেই রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে অডিশনে অংশ নিচ্ছে।
জীবনের প্রথম আমি এখানে আসলাম একটি প্রতিযোগিতা দিতে, তাই আমার অনেক খুশি লাগছে এবং একটা সুন্দর অনুভূতি হচ্ছে। ইনশাআল্লাহ আমি আমার সর্বদা চেষ্টা দিয়ে স্কার পাওয়ার চেষ্টা করব। অনেক ভালো লাগছে, আমার অনেক ভালো ভাগ্য যে আমি নতুন কুড়িতে পার্টিসিপেট করতে পেরেছি। প্রতিযোগিতায় আমার অংশগ্রহণ করতে খুবই ভালো লাগছে। আমি দেশাত্মবোধকে গান করছি, লোকসঙ্গীত আর আবৃত্তি।
বয়সভিত্তিক দুটি শাখায় 6 থেকে 11 বছরের নিচে এবং 11 থেকে 15 বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট 9টি বিষয়ের যে কোনো 3টি বিষয়ে অংশগ্রহণ করতে পারছে।
খুব ভয় লাগছিল আসলে আর কি, যে কিভাবে হবে, কেমন হবে। বিশেষ করে আমার বন্ধুরা পেয়ে ফেলেছে, আগে করে দিয়েছিল। অনেক ভালো, এখানে অনেক সুযোগ সুবিধা আছে, অনেক ভালো লাগছে আর কি।
সবকিছু মিলিয়ে আমার অনেক ভালো লাগছে, আমি অনেক আনন্দিত, আমার মা বাবা অনেক খুশি হবে।
এই অনুভূতিটা আসলে প্রকাশ করার না। দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছি ছেলে ভালো কিছু করার। আল্লাহকে অনেক ধন্যবাদ, আল্লাহ এই পর্যন্ত আনার তৌফিক দান করেছেন।
প্রতিযোগীদের সুবিধার জন্য মোবাইল SMS এর মাধ্যমে প্রতিটি পর্বের তথ্য জানানো হচ্ছে। বিচারকেরা বলছেন, প্রতিটি প্রতিযোগী ভালো পারফর্ম করছে এবং তারা প্রত্যেকেই ভালো করে প্রিপারেশন নিয়েই অংশ নিচ্ছে।
আজকের নতুন কুড়ি যারা আসছে তারা আগামী দিনে তারকা হবে Bangladesh এর। অনেকদিন পরে শুরু হয়েছে নতুন কুড়ি, যারা আসছে তারা মোটামুটি ভালোই করছে।
ইন্সপিরেশন গ্রো করে এই যে বাচ্চাগুলি, দুইজনের ধৈর্য, বাচ্চা এবং গার্জিয়ান। চিন্তা করো কোন দেশ থেকে কোন দেশ থেকে চলে আসতেছে, সাভার থেকে, চিটাগং থেকে, এখান যেখান থেকে চলে আসতেছে সকাল সকাল। It's a great inspiration. এটা যদি চলতে থাকে, বন্ধ না হয়ে যায় মাঝখানে, মানুষেরও সাহস আসবে, সবারই সাহস হবে, এটাই আমরা কামনা করি।
1976 সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি। উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। Shabna Smriti, BTV news, Dhaka.